নমস্কার, আমি মঞ্জুশ্রী Minu Jewellers থেকে। আজকে তোমাদের জন্য অনেক অনেক লাইট ওয়েটে, মানে যতটা লাইট ওয়েটে একটা নেকলেস আনা যায় সেই কালেকশানগুলো তোমাদের জন্য নিয়ে এসেছি। আজকের রেট আছে 92,650, 10 গ্রামের হলমার্ক 22 ক্যারেট HUID। তো প্রথমেই একটা দেখাই, খুব ছোট মানে খুব সুন্দর এবং খুব সিম্পলের মধ্যে, এটা খুব লাইট ওয়েটের মধ্যে একটা নেকলেস, 2 গ্রাম 630। দেখো এটা 2 গ্রাম 630 একটা নেকলেস আসছে, 2 গ্রাম 630 এটা, ঠিক আছে। দাম থাকছে অ্যাপ্রক্স 27,000 টাকার মধ্যে। এটা কিন্তু গলায় পরলে দেখো এতটা কভারেজ দিচ্ছে, গলায় পরলে এতটা কভারেজ দিচ্ছে, ঠিক আছে। গলায় পরলে দেখো এতটা কভারেজ দিচ্ছে। এটা অ্যাপ্রক্স থাকছে 27,000 টাকার ভেতরে, এটার দাম থাকছে অ্যাপ্রক্স 27,000 টাকার ভেতরে। দেখো সামনে থেকে দেখাচ্ছি, এটা অ্যাপ্রক্স দাম থাকছে 27,000 টাকার ভেতরে। এরপরে যেটা দেখাবো, সবগুলোই আজকে লাইট ওয়েট নিয়েই এসেছি, তোমরা সাথে থাকো এবং একটু দেখো ভিডিওটা লাস্ট অবধি, তাহলে বুঝতে পারবে। আচ্ছা, এরপরে দেখো এটা চোকার দেখাচ্ছি। দেখো এটা তেঁতুল পাতা টাইপের চোকার আছে, খুব সুন্দর এবং খুব সিম্পলের মধ্যে। দেখো এটা কিন্তু আমরা চাইলে এরকমভাবে নেকলেস করতে পারি, ঠিক আছে। এরকম চাইলে নেকলেস করতে পারি বা এরকম চাইলে আমরা চোকারও করতে পারি। এটার ওজন আছে 2 গ্রাম 130, এটার ওজন থাকছে 2 গ্রাম 130, দাম থাকছে অ্যাপ্রক্স 22,000 টাকার ভেতরে। এটার দাম থাকছে অ্যাপ্রক্স 22,000 টাকার ভেতরে। এটা গলায় পরলে এরকম দেখতে লাগছে। এরপরে একটা দেখাবো, দেখো এটাও কিন্তু খুবই সুন্দর এবং খুব সিম্পল সোভারের মধ্যে। ডিজাইনটা দেখো, দেখো ডিজাইনটা খুব সিম্পল এবং খুব সোভারের মধ্যে। দেখো গলায় পরলে এরকম দেখতে লাগছে, বা আর একটু যদি ঝুলিয়ে পড়ি এরকম দেখতে লাগবে। এটা সাদা রঙের টার্সেল দিয়ে কিন্তু তোমরা এটা ক্যারি করতে পারবে। এটার ওজন থাকছে মাত্র 1 গ্রাম 375 মিলি। এটার ওজন থাকছে মাত্র 1 গ্রাম 375 মিলি, দাম থাকছে অ্যাপ্রক্স 14,000 টাকার ভেতরে। এটার দাম থাকছে অ্যাপ্রক্স 14,000 টাকার ভেতরে। এটা একবার আমি পরিয়ে দেখি, এটা অনেকেই বলো কনফিউজ থাকো যেটা কীরকম দেখতে লাগবে। দেখো এটা আমি পুরোটা একবার পরে দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে যে এটা কতটা কভারেজ দিচ্ছে। দেখো এটা টার্সেলটা আমি একদম লাস্ট অব্দি টানছি যাতে তোমরা বুঝতে পারো যে এটা কতটা। দেখো এটা একদম লাস্ট, মানে একদম আটো আটো আছে, ঠিক আছে। এটা একদম চোকার হয়ে গেল, এটা একদম চোকার হয়ে গেল, তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো এটা একদম চোকার হিসেবে এলো, ঠিক আছে। এটা যদি আমরা চাই একটু ঝুলিয়ে পরতে চাই, তো এটা আমরা একটু ঝুলিয়েও পরতে পারবো। এটা একটুখানি ঢিলা করলাম, দেখো এতটা মতো ঢিলা করলাম, এটা তখন এইভাবে নেকলেস হিসেবে চলে এলো।
ঠিক আছে, বোঝাতে পারলাম? এরকমই যেটা আমি আরেকটা দেখিয়েছিলাম এই তেঁতুল পাতাটা, এটাও কিন্তু একই রকম, এটাও কিন্তু একই কভারেজের মধ্যেই আসছে, এটাও একই রকম থাকবে। দেখো এটাও যদি আমি এরকম গলায় এরকম সাদা টার্সেল দিয়ে পরি, এটাও কিন্তু এরকম চোখার হিসেবে হবে, বা যদি আমি এরকম ঝুলিয়ে পরি নেকলেস হিসেবে হবে। যার যেরকম ইচ্ছা সে সেরকম পরতে পারবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট আরও কালেকশন আছে, একটু সাথে থেকো, আমি দেখাচ্ছি। এরপরে দেখো নেক্সট একটা দেখাচ্ছি, তোমাদের মোস্ট ফেভারিট একটা জিনিস দেখাচ্ছি, মানে সবাই খুব পছন্দ করেছো এই জিনিসটা, যে তেঁতুল পাতা চোকার। তেঁতুল পাতা চোকার বা নেকলেস, দেখো এটা তেঁতুল পাতা চোকার বা নেকলেস, এটা কিন্তু গলায় পরলে খুব সুন্দর দেখতে লাগে। এটাও তোমরা একটা টার্সেল দিয়ে সুন্দরভাবে ক্যারি করতে পারবে। দেখো এটার ওজন থাকছে 2 গ্রাম 740 মিলি, এটার ওজন থাকছে 2 গ্রাম 740 মিলি, দাম থাকছে অ্যাপ্রক্স 28,000 টাকার ভেতরে। এটার দাম থাকছে অ্যাপ্রক্স 28,000 টাকার ভেতরে। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবে এবং স্ক্রিনশট নিয়ে আমাদের বুকিং নাম্বারে বুকিং করবে, ঠিক আছে? নেক্সট আরেকটা দেখাচ্ছি, দেখো এটাও খুব সিম্পল এবং সোভারের মধ্যে একটা কুলো ডিজাইন, যেটা তোমরা অনেকেই খুব পছন্দ করেছিলে। দেখো এটা একটা কুলো ডিজাইন আছে, এটাও কিন্তু তোমরা টার্সেল দিয়ে এরকম ভাবে নেকলেস করেও পরতে পারবে, আবার এরকম চোকার করেও পরতে পারবে। যে যার যেরকম টার্সেল পছন্দ সে কিন্তু এটা নিতে পারবে। এটা একটা কুলো ডিজাইনের মধ্যে আছে, এটার ওজন আছে মাত্র 1 গ্রাম 245 মিলি। এটার ওজন থাকছে মাত্র 1 গ্রাম 245 মিলিতে। দেখো এটা আসছে 1 গ্রাম 245 মিলির দাম থাকছে অ্যাপ্রক্স 13,000 টাকার ভেতরে। এটার দাম থাকছে অ্যাপ্রক্স 13,000 টাকার ভেতরে। এরপরে নেক্সট আর একটা দেখাবো। আজকে মোটামুটি সবকিছু লাইট ওয়েটের মধ্যেই আছে, একটু সাথে দেখো খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। আচ্ছা, নেক্সট আর একটা দেখাচ্ছি, দেখো এটা একটা ময়ূর ডিজাইনের মধ্যে মিনেকারি ময়ূরের ওপর আছে, এটা একদম লাইট ওয়েট একটা নেকলেস আছে। দেখো ডিজাইনটা খুবই সুন্দর এবং এটার ওজন থাকছে 2 গ্রাম 450 মিলি। এটার ওজন থাকছে 2 গ্রাম 450 মিলি। গলায় পরলে ঠিক এতটা কভারেজ দিচ্ছে, দেখো গলায় পরলে এতটা কভারেজ দিচ্ছে। এটার ওজন থাকছে, এটার দাম থাকছে অ্যাপ্রক্স 25,000 টাকার ভেতরে। এটার দাম থাকছে অ্যাপ্রক্স 25,000 টাকার ভেতরে, ঠিক আছে? এরপরে নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটাও একটা ছোট্ট স্মল চোকারই আছে, এটা মাছের মধ্যে আছে, 1 গ্রাম 645 মিলি। এটার ওজন থাকছে 1 গ্রাম 645 মিলি এবং দাম থাকছে অ্যাপ্রক্স 17,000 টাকার ভেতরে। এটার দাম থাকছে অ্যাপ্রক্স 17,000 টাকার ভেতরে। এটা একটা টার্সেল দিয়ে তোমরা সুন্দরভাবে এটা ক্যারি করতে পারবে। এটার দাম থাকছে অ্যাপ্রক্স 17,000 টাকার ভেতরে।
আচ্ছা, আমাদের কালেকশন কেমন লাগছে একটু জানাও তোমরা কমেন্ট করে, তাহলে আমাদের খুব ভালো লাগবে, আমরা আরো বেশি করে কাজ করার ইন্সপায়ার হতে পারি। আচ্ছা, নেক্সট আর একটা দেখো, এটা আরো সুন্দর এবং খুবই সুন্দর মতির কাজ করা আছে। দেখো নিচে মতি লাগানো আছে। এটার ওজন থাকছে 1 গ্রাম 370 মিলি। 1 গ্রাম 370 মিলির দাম থাকছে অ্যাপ্রক্স 14,000 টাকার ভেতরে। এটার দাম থাকছে অ্যাপ্রক্স 14,000 টাকার ভেতরে। এটা প্রত্যেকটাই তোমরা একটা করে টার্সেল দিয়ে সুন্দরভাবে চোকার হিসেবে পরতে পারবে, বা একটু ঝুলিয়ে যদি পরো তাহলে নেকলেস হিসেবে ক্যারি করতে পারবে। 1 গ্রাম 370 দাম থাকছে অ্যাপ্রক্স 14,000 টাকার ভেতরে। ঠিক আছে, আজকে মোটামুটি এই কালেকশনগুলোই তোমাদেরকে দেখানোর ছিল। সবাই খুব ভালো থেকো, সাথে থেকো এবং টাটা।